দুটি পৃথক জায়গায় বজ্রপাত পরে মৃত্যু হল দুইজনের ঘটনা জেরে চাঞ্চল্য রবিবার দুপুরে ঘটনাটি ঘটেছে গ্রাম পঞ্চায়েতের অধীন খানপুর মৃত মহিলার রুমা দেব দেবশর্মা এবং সিংতোর গ্রামে মৃত ব্যক্তির নাম দেব শর্মা দুজনের মৃতদেহ উদ্ধার করে কালিয়াগঞ্জ স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে আসা হলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করে ঘটনার খবর পেয়ে ছুটে আসে কালিয়াগঞ্জ থানার পুলিশ প্রাথমিকভাবে জানা যায় তারা আত্মীয়ভাবে জামাইবাবু এবং শাড়ি আর পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য রায়গঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায় জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ নিতাই বৈশ্য জানান যে মাঠে কৃষিকাজের সময় কালিয়াগঞ্জের পৃথক দুই এলাকায় বজ্রপাতের ঘটনায় দুজনের মৃত্যু ঘটায় তিনি আরও জানান যে বোচাটানা এলাকায় খানপুর গ্রামে বজ্রপাতের ঘটনায় মৃত বধুর নাম রুমা সরকার দেব শর্মা স্বামীর নাম দেবনারায়ণ দেব শর্মা অন্যদিকে বোচাটাঙ্গা

আমি আসে দেখি আমার স্ত্রীর নাম রুমা সরকার মারা গেছে এখানে ডাক্তার বাবু তাই বলল হসপিটালে নিয়ে আসছি আমি জমিতে ছিলাম আমার স্ত্রী রাস্তার কাছে ছিল আমি জমিতে সার ছিটাতে সেই সময় বৃষ্টি আসলো আওয়াজ হলো আমি বাড়ি আসতেছি বাড়ি আসে রাস্তাতে মধ্যে দেখতেছি আমার বসু ইয়ে আছে আমার ভাগ না বললো সঙ্গে সঙ্গে এখানে নিয়ে আসলাম এখানে আছে ডাক্তারবাবু মৃত রিপোর্ট উত্তরের প্রহরী